তো এখন শীতকাল চলছে। শীতকালে আসলে আমাদের মেইন কাজ হচ্ছে লাইভস্টক নিয়ে। লাইভস্টকের মধ্যে আসলে পড়ে হচ্ছে গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া সবকিছুই। বিভিন্ন রকমের পাখি থেকে শুরু করে সব কুকুর, মহিষ থেকে শুরু করে সবকিছুই পড়ে আসলে। তো এর মধ্যে আমি যদি বলতে চাই যে গরু, ছাগল বা ভেড়া এগুলো লার্জ অ্যানিমেল, মানে বড় যে গবাদি প্রাণীগুলো আছে আমাদের লালন পালন করে আমাদের খামারিরা। তো তাদের ক্ষেত্রে হচ্ছে যে বিভিন্ন ধরনের সংক্রামক রোগ আছে, যেমন এফএমডি, গলা ফোলা, তড়কা, বাদলা। এই রোগগুলোর ক্ষেত্রে দেখা যায় যে এগুলো তো আসলে কিছু এফএমডি হচ্ছে একটা ভাইরাসজনিত রোগ, এগুলো খুবই ছোঁয়াচে। তো এর ক্ষেত্রে আসলে একটু অনেক বেশি কেয়ার নিতে হবে, কারণ ভাইরাসটা বাতাসে ছড়িয়ে যায়। এক্ষেত্রে যারা আক্রান্ত প্রাণীগুলা অবশ্যই আলাদা করে রাখতে হবে। শীতকালে একটু বেশি কেয়ার নিতে হবে। যদি অনেক বেশি শীত থাকে তখন গরু ছাগল, ভেড়া এগুলার গায়ে একটু চট বা একটু কাপড় যদি জড়িয়ে দেওয়া যায় তাহলে শীতটা কম লাগবে। বা খামারের চারদিকে যদি একটু পলিথিন দিয়ে আবরণ করে দেওয়া যায়, বেড়া দিয়ে দেওয়া যায়, তাহলে সেক্ষেত্রেও একটু ভালো কাজ করবে। আর হাঁস মুরগির ক্ষেত্রেও আমাদের দেশে অনেক হাঁসের মানে মুরগির খামার আছে, যেমন লেয়ার খামার, ব্রয়লার খামার এবং বিভিন্ন ধরনের মুরগির আমাদের দেশে এখন পালন করা হয়। সেক্ষেত্রে মুরগির খামারগুলাতে যদি প্রচুর পরিমাণে ইয়া হয়, মানে ঠান্ডা ঢোকে, মুরগিতে আসলে প্রচুর পরিমাণে ঠান্ডাতে প্রবলেম হয়। তো এই শীতকালে ওই ফার্মগুলোতে আমি বলবো যে ওনারা তো হচ্ছে চারপাশে পলিথিন দিয়ে একটা আবরণ করে দেয়। তো সেক্ষেত্রে পলিথিন দিয়ে আবরণ করে দিবে ঠিকই, সন্ধ্যার দিকে আবরণ করে দিবে, কিন্তু সকালবেলা মানে সূর্য ওঠার সাথে সাথে আবরণগুলো খুলে ফেলবে। কারণ তা না হলে ভিতরে এক ধরনের গ্যাস জমে যায়, সেক্ষেত্রে মানে মুরগির হচ্ছে ভালোর চেয়ে ক্ষতি তখন বেশি হয়। সেক্ষেত্রে পলিথিনটা সূর্য ওঠার সাথে সাথে বা কুয়াশা চলে যাওয়ার সাথে সাথে চারপাশ থেকে পলিথিনটা খুলে দিতে হবে, যাতে ভিতরে আলো বাতাস যায় এবং পর্যাপ্ত পরিমাণে বাতাস পাস হতে পারে। বাতাসটা পাস হলে ভিতরে যে একটা গ্যাস জমে থাকে সেই গ্যাসটা বের হয়ে যাবে, মুরগির জন্য ভালো হবে। আর এক্ষেত্রে যদি বাচ্চা মুরগি হয়, বাচ্চা মুরগির ক্ষেত্রে যতটুকু পরিমাণ আমাদের মানে বাচ্চার সংখ্যার উপরে ভিত্তি করে লাইটিংয়ের ব্যবস্থা করতে হবে। ভালো মতো যদি আপনারা লাইটিংয়ের ব্যবস্থা করেন, লাইটিংয়ের হিটে তাদের গাটা গরম থাকবে, তাহলে শীতটা কম লাগবে এবং শীতজনিত যে ঠান্ডাজনিত যে রোগগুলো আছে সেগুলো কম হবে। আর পরিষ্কার পরিচ্ছন্নতা তো অনেক ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার। গরু, ছাগল, হাঁস, মুরগি সব কিছুর প্রত্যেকটা ফার্মে অবশ্যই মানে বায়োসিকিউরিটিটা মেনটেন করতে হবে। এটা যদি বায়োসিকিউরিটিটা যদি ঠিকমতো মেনটেন করে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখে সব কিছু, তাহলে দেখা যাবে যে শুধু শীতকালীন না, গ্রীষ্মকালীনও যত মানে রোগবালাই আছে সব কিছুই অনেক কম হবে। আমি আশা করব যে আমাদের খামারিরা এই সমস্ত মেনে চলবে, মেনে চলে তাদের হাঁস মুরগি পশুপালন যেগুলো করছে সেগুলো সুন্দর মতো করবে এবং সুস্থ সবল থাকবে। সময় মতো ভ্যাকসিন দেবে। গরু, ছাগল এবং হাঁস মুরগির যে ভ্যাকসিনগুলো আছে সে ভ্যাকসিনগুলো তারা অবশ্যই সময় মতো দেবে। আমাদের যারা বড় খামারি ছাড়া মানে ছোট খামারি যারা আছে, ছোট খামারি বলতে বা তৃণমূলে যারা ৫টা ১০টা হাঁস মুরগি লালন পালন করে বা একটা দুইটা গরু ছাগল লালন পালন করে, তাদের জন্য আসলে একই কথা। বড় খামারিরা তো বড় করে ব্যবস্থা নেবে, আর ছোট যাদের একটা দুইটা বাছুর আছে বা একটা দুইটা গরু ছাগল লালন পালন করে, তারা তাদের যে দেখা যায় যে আসলে ছোট্ট একটা ঘরের মধ্যেই রাখে। ওই তো ঘরের মধ্যে রাখবে, অল্প একটু রাতের বেলাটা ঘরের মধ্যে রাখবে, রোদ উঠে গেলে তারা যেন একটু বাইরে রোদে নিয়ে যায়, বা বেশি শীত পড়লে যে গায়ে একটা কাপড় দিয়ে দেয়, তাহলে সেক্ষেত্রে তাদের গায়ের শীতটা কম লাগবে। আর হাঁস মুরগির ক্ষেত্রেও আসলে একই, আমাদের দেশে যারা ৫টা ১০টা মুরগি লালন পালন করে, তারা মুরগি তো আসলে ওই যে নর্মালি যে আমাদের যে অফিসে বিভিন্ন ধরনের ভ্যাকসিন পাওয়া যায়, আমি বলবো যে ওনারা যেন অফিসে আসে, এসে ভ্যাকসিন নিয়ে যায়, টাইম মতো ভ্যাকসিনগুলো করে। আসলে ৫টা ১০টা যারা ভ্যাকসিন মানে আসলে ভ্যাকসিন ডোজগুলো অনেক বেশি থাকে, সেক্ষেত্রে ওনাদের করতে হবে যে কয়েকটা বাড়ি মিলে একসাথে ভ্যাকসিনেশন করতে হবে। ওই ক্ষেত্রে কোনো তৃণমূল খামারি যারা আছে তাদের মধ্যে থেকে দু একজন যদি উদ্যোগ নেয় যে আমাদের এই আশেপাশে সবগুলা বাড়ি মিলে ৫০-৬০টা বা ১০০টা মুরগি হবে, তখন ওনারা সবাই মিলে এসে একটা ভ্যাকসিন নিয়ে, যে দু একজন এসে ভ্যাকসিন নিয়ে গিয়ে, ভ্যাকসিনের ডোজগুলো তো অনেক বেশি থাকে, তখন দেখা যাবে যে সবগুলা মিলে একসাথে করে ভ্যাকসিনেশন করবে এবং শীতকালে ওই সময় মতো আসলে ঘরে উঠাবে এবং সকালবেলা একটু রোদ উঠে গেলে তখন ঘর থেকে বের করবে। এই কেয়ারগুলা নিলে আমার মনে হয় যে ভালো থাকবে। এখন হচ্ছে যে আমাদের যে খামারিরা আছে, ছোট হোক বড় হোক, তৃণমূলের খামারি হোক, সকল খামারিকে আসলে অনেক ধন্যবাদ। তারা আমাদের লাইভস্টকের সাথে আছে। তারা আমাদের দেশে যে প্রাণীজ প্রোটিন, সেই প্রোটিনের চাহিদা পূরণে আমাদের সাথে সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে। আসলে ওনাদের জন্যই আমরা। ওনারা যদি লালন পালন, এই গবাদি পশু লালন পালন না করতো বা হাঁস মুরগি লালন পালন না করতো, তাহলে তো আসলে আমাদের দরকার ছিল না। ওনারা কষ্ট করে লালন পালন করে, তাদের বিভিন্ন ধরনের সাপোর্ট আমরা দিয়ে থাকি। সেজন্য তাদেরকে অনেক আসলে ধন্যবাদ যে তারা আসলে এইসব লালন পালন করতেছে। তো তারপরে আরও আমাদের দেশে যারা আগ্রহী আছে, যারা অনেকেই বেকার আছে যে বসে থাকে কোনো কিছু করছে না, ওরকম যদি হয়, আমি তাহলে তাদের জন্য বলবো যে তারা যেন বসে না থেকে একটা ছাগল হলে ৫টা ১০টা মুরগি যদি এনে লালন পালন শুরু করে, বা কয়েকটা ছাগল কিনে যদি লালন পালন শুরু করতে পারে, বা একটা খামার করে যদি তারা কিছু একটা করতে চায়, তাহলে আমার মনে হয় যে সেটা আমাদের দেশের মানে প্রাণীজ প্রোটিন যেটা আছে, প্রাণীজ প্রোটিনের চাহিদা পূরণের জন্য অনেক বেশি কাজ করবে। সেক্ষেত্রে আমাদের যতটুকু সাপোর্ট দেওয়ার দরকার আমরা সাপোর্ট দিব, যতটুকু আমরা পারি আমাদের অফিসের পক্ষ থেকে হেল্প করার আমরা করব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।